ধনী স্বামীর থেকে যত্নশীল স্বামী হাজার গুণ উত্তম। I repeat, ধনী স্বামীর থেকে যত্নশীল স্বামী হাজার গুণ উত্তম। হয়তো অনেকে বলবে যে তাহলে কি টাকা পয়সা সম্পদশালী স্বামীর দরকার নেই? আমি বলছি, যে স্বামী যত্নশীল সে টাকাটাও ম্যানেজ করতে পারে। যত্নশীল মানুষেরা পরিশ্রমী হয়, যত্নশীল মানুষেরা মানুষকে সম্মান করতে জানে, মর্যাদা দিতে জানে, যার যতটুকু অধিকার সেটা দিতে জানে। স্ত্রীর অধিকার, সন্তানের অধিকার, পিতামাতার অধিকার, যারা যত্নশীল তারা এসবেরও যত্ন নেয়। তাই যত্নশীল মানুষ খুঁজুন, সম্পদশালী নয়। দেখবেন অনেক সম্পদশালী মানুষ আছে, তারা বাহিরে সময়, শ্রম, অর্থ নষ্ট করে, কিন্তু নিজের স্ত্রী, সন্তান, বাবা মা এদের খোঁজ খবর রাখে না। তাই আবারও বলছি, জীবন সঙ্গী হোক সে নারী কিংবা পুরুষ, ছেলে কিংবা মেয়ে, অবশ্যই যত্নশীল মানুষ খুঁজে নেবেন। ধন্যবাদ।